Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন সকাল 9টা বাজে আর আমি স্নান করে চলে এসেছি এখন পুজো করতে। তো প্রচণ্ড গরম আজকের পড়েছে বাবা। আর কালকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম ভুরু প্লাক করতে, একটু পার্লারে গেছিলাম। ভুরুটা অনেকটাই মোটা হয়ে গেছিলো, একটু ভুরু প্লাক করে এসেছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তারপর এখন স্নান করে পুজো করতে চলে এসেছি। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু মেজে ধুয়ে নিয়ে এসেছি। আর আজকের প্রত্যেক বৃহস্পতিবার আমি কিন্তু ফুল কিনে নিয়ে আসি, কিন্তু আজকে আমি আর ফুল কিনিনি, কারণ গাছে অনেক ফুল ফুটেছে। তো আজকের গাছের ফুল দিয়েই পুজো করব আর তার সাথে গাছের পাতা দিয়েই ঘট বসাবো। তো শুধু আম পল্লব দিয়েই যে ঘট বসানো যায় তা কিন্তু নয়, আম গাছ আমাদের নেই, তো সেজন্য আম পল্লব আর তুলতে পারিনি। তো জবা গাছ কিংবা টগর গাছের পাতা দিয়েও কিন্তু ঘট বসানো যায়, লক্ষ্মীর ঘট। তো দেখো, এটা আমি জবা গাছের একটা পাতা নিয়ে চলে এসেছি। 5টা পাপড়ি এতে নেবো, একটা পাপড়ি বাদ দিয়ে দেবো। তো তুলসী পাতা, তারপরে দূর্বা ঘাস, তারপরে একটা পান পাতা যেটা ঘটে দিতে হয়, তো পান গাছও রয়েছে, তো একটা ছোট্ট পান পাতা তুলে নিয়ে এসেছি। তো সমস্তটাই আমি পেয়ে গেছি, তো সেজন্য আজকের আর আমি ফুল কিনে নিয়ে আসিনি, গাছের ফুল দিয়েই কিন্তু আজকে বৃহস্পতিবারের পুজোটা আমি করে নেব। তো ফুলের মধ্যে আমি কিন্তু একটু গঙ্গার জল ছিটিয়ে দিলাম, তার সাথে একটু কিন্তু চন্দন বেটে চন্দনও দিয়ে দিলাম। তাহলে কি হলো, ফুলটা আমার শুদ্ধ হয়ে গেল। তো ঠাকুরকে সবার প্রথম আমি খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমি আমার ফুল দিয়ে সাজাবো, ঘট বসাবো। তো আমি কিভাবে আজকের এই গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো, বৃহস্পতিবারের পুজো, সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও, তাহলে আমার video ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে বাড়ির গাছের ফুল দিয়ে পুজো করি, তোমরা দেখতে থাকো তাহলে।
আজকে বৃহস্পতিবার যেহেতু ঠাকুরের কাছে লক্ষ্মীর পাঁচালিও পড়ে পুজো দিলাম। তারপরে একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম, ধূপ মোমবাতি সমস্তটাই জ্বালিয়ে দিলাম, আর শেষে একটু ধুনো দিয়ে দিলাম। আর এখন চলে এসেছি তুলসী তলায়। তো আমি একটা ছোট্ট বালতিতে মনসা গাছ বসিয়েছি। তো গাছটা এখনও মানে অনেকটাই ছোট রয়েছে, এখনও গাছটা অনেক বড় হয়নি, একদম কচি গাছ রয়েছে, সবে কদিন আগে বসিয়েছি। আর ছোট ছোট তুলসী গাছ বসিয়েছি। তো তুলসী গাছের কাছে আমিও একটু জল দিয়ে ফুল দিয়ে দিলাম, আর একটু মানে খেতে দিলাম, তারপর এখানে একটু মানে ধূপ জ্বালিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আমি আজকের গাছের ফুল দিয়ে আমার পুজোটা সম্পূর্ণ করলাম। তোমরা নিশ্চয়ই পুরোটাই দেখেছো, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, এখন হবে টিফিন। তো আজকে টিফিনটা একটু অন্য রকমের হয়েছে, তো বুঝতেই পারছো এটা কি। তো ময়দা গোলা হয়েছে, ওতে একটু নুন চিনি ডিম ভেঙে দেওয়া হয়েছে, তার সাথে একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, গাজর গ্রেট করে দেওয়া হয়েছে, আর একটু ধনে পাতা দেওয়া হয়েছে। সমস্তটা ভালো করে মিশিয়ে এখন সাদা তেল দিয়ে এটা ভাজা হবে। এটা খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। তো পুজোটা সারার পরে রান্নাঘরে চলে আসলাম টিফিনের জন্য, কারণ টিফিন তো সবার খেতেই হবে সকালবেলায়, নইলে খুবই খিদে পেয়ে যায়। তো চাটা খেয়ে নিয়েছি, তো পুজো করে উঠেই চাটা খেলাম, তারপর এখন টিফিনের ব্যবস্থা করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি একটাই নিয়েছি, কারণ অনেকটাই বড় আর খুব মোটা হয়েছে। তো এগুলো কিন্তু শুধুই খাওয়া যায়, কিন্তু ফ্রিজে যেহেতু মিষ্টি ছিল সেজন্য আমি একটু মিষ্টি নিয়ে নিলাম। তো পুজো করেই চাটা খেয়ে টিফিনটা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগছে। এগুলো কিন্তু গরম গরম খেতে ভীষণই ভালো লাগে, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে।
তো এখন কিন্তু সকাল প্রায় 11টা বাজে। তো টিফিন খেয়ে এখন চলে যেতে হবে আবার রান্নাঘরে, কারণ দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে সেই জন্যে। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার পুজোর ভিডিওটা আর সকালে টিফিনের ভিডিওটা অবশ্যই লিখে জানাবে। তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট video.